বক্তব্য উপস্থাপন করার জন্য আমি অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম। আজকের ছাত্রর যে কোটা আন্দোলনের যারা মৃত্যুবরণ করছে তাদের আয়োজনে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই সভার সভাপতি বারবার কারা নির্যাতিত মাহবুব আলম লিটু লিটন ভাই, কারা নির্যাতিত আঙ্গুর ভাই এখানে উপস্থিত আছে, এখানে বিএনপির অঙ্গ সংগঠনের সবাই। তবে আজকের বক্তব্য বড় কথা না, বড় কথা রইল আমাদের এখানে ঐক্য ৮ নং ওয়ার্ডের এই নেতাকর্মী বিএনপি এবং জামাত। আর সবচেয়ে বড় এক হিসাব হইলো, আমি কথাটা এখন বলতে বলার সময় না, কারণ সময় শর্ট। এন যে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল সুপার ভাই এনে আছে, একটা বাস্তব প্রমাণ, এটা ৮ নং ওয়ার্ডের পাশে জানার দরকার আছে। এটা মূলত এই খারাপ উদ্দেশ্য না, 2008-এর পরে 2001-এ যখন আমাদের মাননীয় ওসমান ফারুক শিক্ষামন্ত্রী ছিলেন, তখন কিন্তু পিরোজপুরার এখানে কোনো উন্নয়ন কোনো প্রতিষ্ঠানে কেউ আনতে পারে নাই, কোনো মন্ত্রী আনতে পারে নাই পিরোজপুর হাই স্কুলে, মাদ্রাসা মাঝে কেউ আনতে পারে নাই। কিন্তু একমাত্র আমাদের বিএনপির এখন মিলন আসছিল পিরোজপুর হাই স্কুলে। আমাদের শিক্ষামন্ত্রী ওসমান ফারুক একমাত্র আমি জামতলি অবস্থান করে দাঁড়ায় এখানে দাঁড়ায় রয়েছিলাম। মানে ওসিরা বলছিল যে এনে না মানে কোনো স্টপেজ না করে না হলে আমার লাশের উপর যাবে। পরে ওসমান ফারুক ঠিকই নামছে, নামে বলছে তাহলে আপনি কি চান? আমি বলছি তখন যে আমার এই আলিয়া মাদ্রাসাটা টিনের ঘর, এখানে আমার একটা উন্নয়ন যদি দেন তাহলে এটা আমার সবচেয়ে পাওয়া, আমার আর কিছু পাওয়া দরকার নেই। আমি সাক্ষী লেখে বলতেছি না। তখন ইকবাল ভাই সহ, ইকবাল ভাই, আমি।